ফ্রেন্ডস, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যাতে আপনারা আবেদন করলেই কিন্তু পেয়ে যাবেন তিন হাজার টাকা করে পেনশন। আপনারা কোথায় আবেদন করবেন, এর জন্য কত টাকা আপনাকে পে করতে হবে বা কিভাবে এই প্রকল্পে আবেদন করা সম্ভব হবে এবং কাদের জন্য এই প্রকল্প, আপনাদেরকে টোটালি ডিটেলস আজকের এই ভিডিওতে জানাবো। এবং তিন হাজার টাকা করে কোন কৃষকরা পাবেন, কত বয়স লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া টোটালটা এক্সপ্লেন হবে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকারও বিভিন্ন রকম জনমুখী প্রকল্প শুরু করছে কৃষকদের জন্য। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার একটি স্কিম রয়েছে যেটা কৃষকদের জন্য ওল্ড এজ পেনশন সিস্টেমে কিন্তু আপনাদেরকে তিন হাজার টাকা প্রত্যেক মাসে পেনশন দেয়া হবে, সেটা কৃষক পেনশন হিসেবে কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে আপনার ওল্ড এজ পেনশন রয়েছে সেটি তো একটি আলাদা প্রকল্প, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনারা তিন হাজার টাকা পেয়ে যাবেন পেনশন। সেটা কিভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই জন্য আপনাকে কি করতে হবে, এ টু জেড প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমে অফিসিয়ালি আমি সেই প্রকল্পের ওয়েবসাইট থেকে টোটালটা আমি এক্সপ্লেন করে আপনাকে দেখাচ্ছি। দেখুন, প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী শ্রম যোগী Maandhan Youjona, যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি scheme. Is a government scheme meant for old age protection and social security of unorganised workers. তো এখানে আমরা বুঝতে পারছি এই প্রকল্পের মাধ্যমে যিনারা আনঅর্গানাইজড ওয়ার্কার রয়েছে তাদের ক্ষেত্রে টোটালটাই এই প্রকল্প এখানে এক্সপ্লেইন করে টোটালটাই কিন্তু বলা হয়েছে। তো এখান থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে কি কি কাজ করলে আপনি দেখতে পাচ্ছেন অ্যাগ্রিকালচারাল ওয়ার্কার্সও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং এখানে টোটালটা অনেকগুলো দেওয়া রয়েছে, যেমন এখানে দেখুন best home based workers, street vendors, mid day meal workers, টোটালটাই head loaders, brick kiln workers and cobblers, rag pickers, domestic workers, washerman, rickshaw, সব কিছুই এই প্রকল্পে যেনারা যে কোনো কাজ করছেন আনঅর্গানাইজড ওয়ার্কার হিসেবে, সেটা এগ্রিকালচার হোক বা বিভিন্ন কাজ হোক, সে তারাই আবেদন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। বলা হচ্ছে যে অ্যাপ্রক্স যে টোটাল ইতিমধ্যে আবেদন করে দিয়েছে এই কান্ট্রিতে টোটাল রয়েছে বিয়াল্লিশ কোটি টোটাল আনঅর্গানাইজড ওয়ার্কার রয়েছে এই পুরো ভারতবর্ষে। এখানে দেখতে পাচ্ছেন ইন the country, অর্থাৎ ভারতবর্ষ টোটাল বিয়াল্লিশ কোটি অ্যাপ্রক্সিমেটলি হতে পারে টোটালটা আনঅর্গানাইজড ওয়ার্কার এতগুলো রয়েছেন। আর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন it is a voluntary and contributory pension scheme under which the beneficiary would receive a minimum assured pension of rupees three thousand per month. দেখুন এখানে কিন্তু দুটো ভাষা লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভলেন্টারি অ্যান্ড কন্ট্রিবিউটরি এবং পেনশন স্কিম, যেই প্রকল্পের মাধ্যমে আপনি কিন্তু প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফে পেনশন হিসাবে, ক্লিয়ারলি মেনশন রয়েছে per month after attaining the age of sixteen and is if the beneficiary dies.
The spouse of the beneficiary shall be entitled to receive fifty percent of the pension as family pension. বলা হচ্ছে যদি আপনার ষাট বছর পূর্ণ হওয়ার আগে আগে আপনি যদি মৃত হয়ে যান, তাহলে আপনার যিনি ওয়ারিশ থাকবেন বা আপনার যিনি নমিনি থাকবেন তাকে কিন্তু টোটাল পেনশনের অর্ধেক ফিফটি পার্সেন্টেজ দেওয়া হবে, অর্থাৎ তিনি কিন্তু পনেরোশো টাকা করে পাবেন যদি ইনকেস আপনার ডেথ হয়ে যায়। এবং family person, family person is applicable only the spouse, শুধুমাত্র কিন্তু স্পাউসই এই প্রকল্পের মাধ্যমে যে আপনার যেই বেনিফিটটা নিতে পারবেন মৃত্যুর পর যে টাকাগুলো দেওয়া হবে অর্ধেক পার্সেন্টেজটা। তো এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন। এবং এখানে দেখুন, on the maturity of the scheme an individual will be entitled to obtain a monthly pension of rupees three thousand. তো এখানে কিন্তু টোটালটা এক্সপ্লেন করা হয়েছে। আর এখানে আপনারা দেখুন, এবার যে আপনার যেটা বোঝার জিনিস রয়েছে সেটা এই জায়গাগুলোতে রয়েছে, এই জায়গাটাতে আপনারা লক্ষ্য করুন। এখানে বলা হয়েছে the applicants between the age group of eighteen to forty years, মানে আঠেরো থেকে চল্লিশের মধ্যে আবেদন করতে পারবেন। Have to make monthly contribution ranging between, দেখুন পঞ্চান্ন থেকে দুশো টাকা পার মান্থ, এটা কিন্তু এখানে বলা হয়েছে। আপনাকে বলে রাখি এই প্রকল্পটা এইরকম সিস্টেমে, মানে অটল পেনশন যোজনা নাম শুনেছেন, সেম এই প্রকল্প একদম সেম টু সেম হুবহু অটল পেনশন যোজনা বা এই Maandhan যোজনা যেটাই বলুন না কেন, আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রথম কথা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরে গেছেন, আঠারো থেকে চল্লিশের মধ্যে আপনার বয়স হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, আঠারো থেকে চল্লিশের মধ্যে আপনার বয়স দেখা গেল এখন বর্তমানে থার্টি সেভেন বা সাঁইত্রিশ বছর আপনার বয়স, আপনাকে টোটাল কিন্তু সাঁইত্রিশ থেকে নিয়ে টোটাল ষাট বছর পূর্ণ হওয়া পর্যন্ত এতদিন কন্ট্রিবিউশন পে করতে হবে, মানে কেন্দ্রীয় সরকারকে কিছু টাকা দিতে হবে, সেটা বয়স হিসেবে রয়েছে। তার মধ্যে এক্সাম্পল দেওয়া হয়েছে পঞ্চান্ন থেকে শুরু, মানে আপনার আঠারো বছর যখন বয়স হবে সে বয়স থেকে নিয়ে পঞ্চান্ন টাকা করে শুরু হবে এবং আস্তে আস্তে সেই টাকাটা ইনক্রিজ করতে করতে দুশো টাকা হবে। এবং আপনার ধরুন যে এখন বর্তমানে পঞ্চান্ন করে দিচ্ছেন এবং কেন্দ্র সরকার আপনাকে পঞ্চান্ন টাকা করে দেবে, সেক্ষেত্রে কত হয়, একশো দশ টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে, মানে সেটা Maandhan অ্যাকাউন্টে জমা হবে। তো এগুলো যখন আপনি কন্ট্রিবিউশন পে করবেন, কিন্তু ম্যাক্সিমাম যে টাকাটা রয়েছে দুশো টাকা, এর উপরে আপনাকে কন্ট্রিবিউশন পে করতে হবে না। যখন আপনার ষাট বছর আর এর আগের দিন আপনার পে করা কমপ্লিট হয়ে যাবে টাকা, তারপরে ষাট বছর প্লাস একদিন পর কিন্তু আপনার টাকা তিন হাজার করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। ক্লিয়ারলি বুঝতে পারছেন? প্রথমে আপনাকে কি করতে হবে, প্রকল্পে আঠারো থেকে চল্লিশের মধ্যে আবেদন করতে হবে। এরপর অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে আপনার টাকা ডেবিট হতে থাকবে এবং কেন্দ্রীয় সরকারের সেম টাকাটা আপনার Maandhan অ্যাকাউন্টে জমা করবেন এবং টোটাল টাকাটা আপনার ষাট বছর পরে তিন হাজার তিন হাজার করে কিন্তু আপনাকে দেয়া হবে সেই পেনশন হিসেবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখুন, আনঅর্গানাইজড ওয়ার্কারই হতে হবে, এই যে এন্ট্রি, অর্থাৎ আপনি এই প্রকল্পে আবেদনের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, মানে আবেদনের যে যোগ্যতার সময়, সেটি আঠারো থেকে চল্লিশ, মান্থলি ইনকাম পনেরো হাজারের নিচে। এখানে টোটালটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখুন, engaged in organised worker sector member of E P F, মানে আপনি যদি প্রভিডেন্ট ফান্ড থেকে টাকাও পেয়ে থাকেন বা ইনকাম ট্যাক্স পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পাবেন না। আর যে আপনার প্রসেসগুলো রয়েছে, Aadhaar card, savings bank account, Jan Dhan account number plus with I F S C code, এগুলো আপনার দরকার। টোটালটাই ক্লিয়ারলি বোঝালাম। তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে পেনশন পাবেন, কারা পাবেন ডিটেলসে জানালাম। যদি এর মধ্যেও আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখান থেকে আমাকে পার্সোনাল এস এম এস করে যে কোনো তথ্য জানতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেখান থেকে জয়েন করবেন, দিয়ে পার্সোনাল এস এম এস করতে পারেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.